ওমান ১০০টির বেশি দেশের নাগরিকদের জন্য ১৪ দিনের জন্য ভিসামুক্ত প্রবেশের সুযোগ দিয়েছে। তবে এই সুযোগ পেতে সাধারণত কিছু শর্ত বজায় রাখতে হবে, যেমন পাসপোর্ট বৈধ থাকতে হবে কমপক্ষে ৬ মাস, হোটেল বুকিং বা যেখানে থাকবেন তার প্রমাণ, রিটার্ন বা পরবর্তী গন্তব্য টিকিট, পর্যাপ্ত আর্থিক ক্ষমতা যে সময় ওমানে থাকবেন, স্বাস্থ্য বীমা। এই ভিসা মুক্ত প্রবেশ সাধারণত ১৪ দিন পর্যন্ত সীমাবদ্ধ এবং নবায়ন করা যায় না। যদি আপনার দেশ সরাসরি ১৪ দিনের ভিসামুক্ত তালিকা না থাকে, তাহলে কিছু ক্ষেত্রে আপনি ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন যদি আপনার কাছে একটি বৈধ ভিসা বা রেসিডেন্স পারমিট থাকে, যেমন ইউএসএ, ইউকে দেশ, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান। উদাহরণস্বরূপ, যদি আপনি ভারতের নাগরিক হন, তবে সরাসরি ভিসামুক্ত প্রবেশ না পাওয়ার পরও আপনি যদি ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র বা জাপান ইত্যাদির বৈধ ভিসা রাখেন, তাহলে ওমানে ১৪ দিন প্রবেশের সুযোগ পেতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন।